Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে, কেননা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে চমৎকার একটা অ্যাপ রিভিউ করতে যাচ্ছি, যেখান থেকে হচ্ছে আপনারা ক্যাপচা সলভ করে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে আপনাদের জন্য খুবই স্পেশাল ভিডিও, কেননা এখানে হচ্ছে আপনি খুব ইজি ক্যাপচা পাবেন, যে ইজি ক্যাপচাগুলো কমপ্লিট করার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন এবং সেই টাকাগুলো আপনারা সরাসরি পেমেন্ট নিতে পারবেন বিকাশের মাধ্যমে, নগদ এবং রকেটের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো আপনারা বুঝতেই পারতেছেন আজকে ভিডিওটা কতটা চমৎকার এবং কতটা এক্সাইটেড একটা ভিডিও হতে যাচ্ছে। তো ভিডিওটিতে যদি সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন কীভাবে কাজ করতে হবে। তো হচ্ছে আমি সম্পূর্ণ ভিডিওটিতে আপনাদেরকে বোঝাবো যে কীভাবে এখানে কাজ করবেন বা কীভাবে এখান থেকে পেমেন্ট নেবেন, এ টু জেড আমি সমস্ত কিছু দেখাবো। তো সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। So hey guys, this is Kausar and you watching to Kausar twenty four channel. Without any further ado, let's begin the show. Video শুরুতে আপনাদেরকে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যারা মূলত অনলাইন থেকে বিটকয়েন, লাইটকয়েন, ইথিরিয়াম এই সমস্ত ক্রিপ্টোকারেন্সি যে কোনো প্রকার কয়েন বাই সেল করতে চান, তারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে যে কোনো প্রকার ডলার ক্রয় বিক্রয় করতে পারবেন। তাছাড়া হচ্ছে আপনি চাইলে আমাদের কাছ থেকে একদম ইজিলি কিন্তু ডলার ক্রয় বিক্রয় করতে পারেন আপনার যে কোনো প্রয়োজনে। ফিরে আসি মূল টপিকে। তো আজকে আমি আপনাদের সাথে একটা অ্যাপ রিভিউ করতে যাচ্ছি, যেখান থেকে হচ্ছে ক্যাপচা করে টাকা ইনকাম করতে পারবেন। তো অ্যাপসটার নাম হচ্ছে online income. তো অ্যাপসটার ভিতর হচ্ছে আপনারা ক্যাপচা করে ইনকাম করতে পারবেন, কাজ হচ্ছে এটা। এবং অ্যাপসটার ভিতর আপনাদেরকে কাজ করার জন্য ফার্স্ট অফ অল ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা অ্যাপ লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। তো উপরে একটা অপশন দেখতে পাবেন ডাউনলোড নাও। তো এখান থেকে হচ্ছে ডাউনলোড নাও আপনারা ক্লিক করবেন। ডাউনলোড নাওয়ে ক্লিক করার পর হচ্ছে আপনারা অ্যাপটা ডাউনলোড করতে পারবেন। তো যখন কিনা আপনাদের অ্যাপটা ডাউনলোড করা হয়ে যাবে, তারপর হচ্ছে online income যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটা মূলত আপনারা ওপেন করবেন। তো অ্যাপটা ওপেন করে কাজ করার আগে সবার আগে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যখন আপনারা অ্যাপটা ওপেন করবেন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তারপর হচ্ছে এখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমি কিন্তু প্রতিদিন আপনাদের জন্য ইউনিক ইউনিক ভিডিও নিয়ে আসি, যেগুলো দেখে কিন্তু আপনারা হিউজ অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। তো আপনাদের কেমন টাইপের ভিডিও প্রয়োজন বা আপনারা কেমন ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখান থেকে প্রথমত ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর হচ্ছে এরকম একটা ফর্ম আপনাদের সামনে চলে আসবে, একদম ইজি একটা ফর্ম, যে ফর্মটা আপনাদেরকে এখানে ফিল আপ করতে হবে। তো ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন, তো প্রথমত এখানে হচ্ছে আপনার ফুল নামটা দিবেন এখানে। তো এখানে যখন আপনাদের ফুল নামটা দেওয়া হয়ে যাবে, নিচে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে এইগুলো একটা পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন আপ যে লেখা পাবেন, এখান থেকে জাস্ট সাইন আপ একটা ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। দেন হচ্ছে আপনার লগ ইন পেজে এসে আপনার মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। এই হচ্ছে মূলত অ্যাকাউন্ট খোলার বিষয়বস্তু। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে কাজ করতে পারেন। তো কাজ করার জন্য প্রথমত অ্যাপটা ওপেন করবেন এবং অ্যাপসে কাজ করার জন্য অবশ্যই আপনাদের টার্বো ভিপিএন যেটা পাবেন এটা গুগল প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করলে টার্বো ভিপিএনটা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে সব সমস্ত কিছু লিঙ্ক দিয়ে দিব, ভিপিএনের লিঙ্কটাও পেয়ে যাবেন। তো এখান থেকে জাস্ট আপনার টার্বো ভিপিএনটা আপনারা গুগল প্লে স্টোরকে ডাউনলোড করে ওপেন করবেন। ভিপিএনটা যখন ওপেন করবেন তারপর হচ্ছে এখানে একটা কানেক্ট লেখা পাবেন, এখান থেকে কানেক্টে ক্লিক করে আপনি ভিপিএনটা কানেক্ট করে নেবেন। ওকে, তো এটা হচ্ছে আমার অলরেডি ভিপিএনটা কানেক্ট করা আছে, জাস্ট আমি অ্যাপটা ওপেন করতেছি। তো আপনারা ভিপিএনটা কানেক্ট করবেন, দেন হচ্ছে অ্যাপটা ওপেন করবেন এবং ভিপিএনের লোকেশনটা অবশ্যই ইউএস সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনি আর্ন মানি যে অপশনটা দেখতে পারতেছেন, এখান থেকে আর্ন মানি অপশন আপনাদেরকে একটা ক্লিক করতে হবে। তো যখন কিনা লোকেশনের ব্যাপারটা দেখানোর জন্য আমি আবারও ব্যাক চলে আসলাম, এখান থেকে আমি ইউএস লোকেশনটা সিলেক্ট করলাম অ্যাগেন। তো আপনার জাস্ট একটু লোকেশনটা চেক করে নেবেন। তো আমি আবার একটু চেক করে দেন হচ্ছে অ্যাপসের ভিতর ব্যাক আসলাম। তো এইভাবে জাস্ট আমি আবারও হচ্ছে আর্ন মানিতে ক্লিক করে দিচ্ছি। আর্ন মানিতে ক্লিক করার পর আপনারা জাস্ট এরকমই ইন্টারফেস দেখতে পারবেন এবং হচ্ছে আপনারা একদম ইজিলি কাজ করতে পারবেন। তো এখানে একটা ক্যাপচা দেখতে পাবেন যে একটা কোড আপনাকে দিবে, যে কোডটা হচ্ছে আপনাকে এখানে টাইপ করতে হবে। তো এন্টার কোডে ক্লিক করবেন, তারপর হচ্ছে উপরে যে কোডটা থাকবে সেই কোডটা হচ্ছে এখানে দিবেন, দেওয়ার পর হচ্ছে এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তো এখান থেকে যখনই আপনি সাবমিটে ক্লিক করবেন তারপর হচ্ছে আপনাদের সামনে একটা অ্যাড চলে আসবে, যে অ্যাডটা হচ্ছে আপনাদেরকে দেখতে হবে। দেখতে পারতেছেন এখানে যে কোডটা ছিল কোডটা আমি সাবমিট করলাম, সাবমিট করার পর একটা অ্যাড চলে এসেছে। তো একটা আমি জাস্ট দেখলাম, একটা দেখার পর একটা কেটে দিলাম। একটা কেটে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন যে আমার একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এগেন যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আরেকটা কোডে চলে এসেছে, যে কোডটা আমি টাইপ করতেছি, দেন হচ্ছে সাবমিটে ক্লিক করতেছি। সাবমিটে ক্লিক করার পর তারপর হচ্ছে আবারও একটা ডিসপ্লে অ্যাড আপনাদের সামনে চলে আসবে, যে অ্যাডটা দেখবেন, অ্যাডটা দেখার পরে অ্যাডটা কেটে দিবেন। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের সাথে ভালো ভালো কোয়ালিটির অ্যাপ রিভিউ করতে যাচ্ছি। আপনার চারটা পাঁচটা অ্যাপে কাজ করলে কিন্তু প্রতিদিন ইজিলি এক একটা অ্যাপ থেকে একশো টাকা করে ইনকাম করলেও চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে? কাজ তো করতে হবে ভাই। তো এইভাবে হচ্ছে আপনার এখানে বিশটা কাজ কমপ্লিট করতে হবে, যেভাবে আমি দুইটা কাজ কমপ্লিট করলাম। তারপর হচ্ছে বিশ নাম্বার কাজে গিয়ে আপনাদেরকে ক্লেম করতে হবে বা ক্লিক করতে হবে। তো সেটা আমি দেখাচ্ছি জাস্ট আপনাদের সুবিধার জন্য, ভিডিওটা যাতে লম্বা না হয় সেক্ষেত্রে আমি ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি। সো যখন আপনাদের এখানে হচ্ছে বিশটা কাজ কমপ্লিট হয়ে যাবে, বিশটা কাজ কমপ্লিট হওয়ার পর এখানে একটা বাটন দেখতে পাবেন যেটা হচ্ছে ক্লেম বাটন। তো এখানে হচ্ছে আপনাদেরকে ক্লেম করতে হবে। তো ক্লেম করার বিনিময়ে এখানে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট পাবেন। ক্লেমটা কীভাবে করবেন তার জন্য হচ্ছে এখানে আপনার যে ক্যাপচাটা আসবে, প্রথমত হচ্ছে সেই ক্যাপচাটা আপনার এখানে সাবমিট করতে হবে। তো এখানে হচ্ছে আমি পনেরো নয় নয় আট এটা দিলাম, তারপর হচ্ছে ক্লেমে ক্লিক করতেছি। ক্লেমে ক্লিক করার পর দেন হচ্ছে কন্টিনিউ বাটন চলে আসবে, এখান থেকে কন্টিনিউ উপর একটা প্রেস করবেন। কন্টিনিউ উপর ক্লিক করার পর যে অ্যাডটা চলে আসবে সেই অ্যাডের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। তো অ্যাডের উপর ক্লিক করার পর জাস্ট ওয়েট করবেন। যখন ওয়েট করবেন। ওয়েট করার পর যে ওয়েবসাইটের ভিতর আপনাদেরকে নিয়ে আসবে, এই ওয়েবসাইটের ভিতর মূলত আপনাকে এক মিনিট মিনিমাম অপেক্ষা করতে হবে। আর যদি গুগল প্লে স্টোরে নিয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে ইজিলি আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো এখানে এক মিনিট অপেক্ষা করে নিচ্ছি, দেন হচ্ছে ব্যাক করতেছি। যখন আপনার অ্যাপের ভিতর ব্যাক চলে আসবেন, ব্যাক চলে আসার পর আপনি দেখতে পাবেন যে আপনার মূল ব্যালেন্সে কিন্তু পাঁচ টাকা অ্যাড হয়ে যাবে, যেটা শুধুমাত্র আপনি একটা ক্লেম করার বিনিময়ে বা একটা ক্লিক করার বিনিময়ে এখানে হচ্ছে আপনি পাঁচ টাকা পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে এখানে একটা বাটন পাবেন, সেটা হচ্ছে আন হিস্টোরি। তো এখানে হচ্ছে আন হিস্টোরিতে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার ইনকামের হিস্টোরিগুলো দেখতে পাবেন। তাছাড়া হচ্ছে এখান থেকে বেশি পরিমাণ ইনকাম করতে চাইলে অবশ্যই আপনাকে রেফার করতে হবে। সমস্ত অ্যাপে হচ্ছে একটা অফার থাকে, সেটা হচ্ছে রেফার সিস্টেম, যে রেফারের মাধ্যমে আপনি হিউজ অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। তো রেফার করার জন্য ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখানে লিঙ্ক দিয়ে আপনি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করে ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো আপনি যাদেরকে ইনভাইট করবেন তাদের লিস্ট এখানে দেখতে পারবেন, আর আপনার রেফার কোডটা হচ্ছে আপনি ফ্রেন্ডে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন। তো এই হচ্ছে মূলত বিষয়বস্তু। তাছাড়া নিচে হচ্ছে পাবেন টেলিগ্রাম গ্রুপ, এখানে ক্লিক করে তাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন করে নেবেন। ওকে, তো এখন কথা হচ্ছে এখান থেকে কাজ করলেন কিভাবে পেমেন্ট নেবেন। পেমেন্ট নেওয়ার জন্য এখানে যে উইথড্র বাটন, এখান থেকে উইথড্রোর উপরে একটা ক্লিক করবেন। তো এখান থেকে হচ্ছে আপনার যখন দুশো টাকা হবে, আপনার দুশো টাকার হওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনি টাকাটা ক্যাশ আউট করতে পারবেন। তো তার জন্য হচ্ছে অ্যামাউন্টের জায়গায় আপনি এখান থেকে মিনিমাম দুশো টাকা বা যেটা উইথড্র করতে চাচ্ছেন সেটা দিবেন। রিসিভ মোবাইলের জায়গায় হচ্ছে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে, আপনি যদি বিকাশে পেমেন্ট নিতে চান। তারপর হচ্ছে এখান থেকে আপনি বিকাশ এবং মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো বিকাশ নিতে চাইলে বিকাশ, রিচার্জ নিতে চাইলে রিচার্জ দিয়ে এখানে নিচে যে অপশনটা পাবেন সাবমিট, তো এখান থেকে হচ্ছে সাবমিটে ক্লিক করবেন, আপনাদের উইথড্র হয়ে যাবে। এবং অ্যাপসটা হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতর আপনাকে পেমেন্ট করবে, তারা হচ্ছে সর্বোচ্চ বারো ঘন্টার মতো সময় নেয়। তো অ্যাপসটা খুবই নতুন একটা অ্যাপ, নতুন অবস্থায় কিন্তু সমস্ত অ্যাপ পেমেন্ট করে, এটা আপনারা জানেন। তো যারা কাজ করতে চাচ্ছেন তারা কাজ করতে পারেন। সো গাইস, এই ছিল ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, প্রতিনিয়ত নিত্য নতুন অনলাইন থেকে টাকা ইনকামের ভিডিও পেতে চাইলে মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching and wait for next video. I will coming back.